ও রে ভাই, একেবারে সেট করে রান্না হইতেছে।
ভাই আজকে গ্যাস ম্যাচ ছাড়া রান্না বান্না করে লাইতেছি ভাই, জাপানিজ রোবটে ভাই মাংস রান্না করতেছি ভাই আজকে।
মাংস রান্না করতেছেন? ওরে ভাই দেখেন, মানে গ্যাস ম্যাচ ছাড়াই রান্না করতেছেন
গ্যাস ম্যাচ ছাড়া আজকে রোবট ভাই, এটা রোবট প্রেসার কুকার আনছি আজকে বাংলাদেশে ভাই, এই প্রথম ভাই।
ভাই। এটা কারেন্টে চলে না ভাই?
কারেন্টে চলবে ভাই, রোবট ভাই, রোবট এটা।
কিন্তু ভাই কারেন্টে চলে তো বিল আসবে অনেক টাকা,
আরে কি কয় না কয় ভাই, মাস শেষে পুরো 200 টাকা বিদ্যুৎ বিল দিবেন ভাই, মাসে মাসে 200 টাকা বিদ্যুৎ বিল দিবেন আজকে ভাই।
মাসে 200 টাকা। দর্শক, মাসে 200 টাকা বিদ্যুৎ বিলে রান্না করা যাবে এমন একটা কিন্তু চুলা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। দেখেন মানে এই চুলার মধ্যেই
জীবনে যারা রান্না না পারে ভাই, তারাই রোবট প্রেসার কুকারে রান্না করতে পারবে ভাই।
দর্শক দেখেন মানে কত চমৎকার ভাবে কিন্তু রোবট প্রেসার কুকার কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। 2.5 কেজি দেখেন।
আপনার মাংস রান্না করতে হলে 4 কেজি মাংস রান্না করতে পারবেন এটার মধ্যে ভাই।
ওকে দর্শক, লাইভে আমাদের সাথে কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। ভাই এটার মধ্যে কি শুধু তরকারি রান্না করা যায়?
ভাই তরকারি না, ভাত, মাংস, পোলাও, খিচুড়ি, বিরিয়ানি টিরিয়ানি যা আছে আল্লাহ দুনিয়া সবকিছু করতে পারবেন ভাই এটা।
মানে কি এই ভাতও রান্না হবে এই চুলার মধ্যেই?
ভাই ভাত রান্না করবো ভাই এই যে আজকে এই চুলার মধ্যে এই যে ভাত, এই যে দেখেন ভাই ভাত দিয়ে দিলাম, এই যে দেখেন ভাত দিয়ে দিলাম ভাই,
দর্শক দেখেন মানে ভাতও কিন্তু রান্না কিন্তু করা হবে। লাইভে আমাদের সাথে যারা আছেন কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন এবং বেশি বেশি করে কিন্তু লাইভটা কিন্তু শেয়ার করে দিতে হবে।
এই যে দেখেন ভাই। গ্যাসের দিন শেষ ভাই, গ্যাস ম্যাসের দিন শেষ। এখন সারাদিন রান্না করবেন মাত্র 6 টাকা ভাই। ডাবল হাড়ি, দু দু হাড়ি ভাই, ভাই দুইটা হাড়ি, একটাতে গুস্ত রান্না করতেছি আর একটাতে কিন্তু রাইস রান্না করতেছি ভাই, ঠিক আছে?
দুই হাঁড়ি। ওকে দর্শক, একটার ভিতরে কিন্তু রান্না হইতেছে আর একটা কিন্তু বাহিরে ধরে আছে।
ডাবল হাড়ি ভাই, বাইরে ধরে আছে। হ্যাঁ
আপনারা যারা নিবেন এইভাবে ধরে স্ক্রিনশট দিবেন, বড়টা নিলে বড়টা ছবি পাঠাবেন, ছোটটা নিলে ছোটটা ছবি কিন্তু পাঠায় দিবেন।
ছোট ছবি পাঠাবেন জি
ওকে, আসলেই কি 6 টাকায় রান্না করা যায়?
ভাই। সারা মাস 6 টাকা বলছি না ভাই, 6 টাকার থেকে আরো কম হবে বিল, দৈনিক 6 টাকার থেকে আরো বিল কম হবে।
মানে দৈনিক? ভাই এটা কি কারণে?
কারণ এটা হলো সম্পূর্ণ এয়ার টাইট ভাবে রান্না হবে।
আচ্ছা, ওরে ভাই
আপনার 20 মিনিটের রান্নাটা 10 মিনিটে রান্না করতে পারবেন, ঠিক আছে?
কত ওয়াটের মধ্যে হবে?
এটা ওয়াট মাত্র 1200 ওয়াট ভাই, অনলি 1200 ওয়াট, 6 লিটার ডাবল হাড়ি।
অনলি? দেখেন কিন্তু ভাই অনেকেই তো
আর যেটা 8 লিটার, এটার ওয়াট হবে হলো আপনার 1600 ওয়াট।
ওকে 1600 ওয়াট কিন্তু হবে। এই হচ্ছে বক্স, কিন্তু এরকম একটা বক্সে কিন্তু প্রোডাক্ট আপনার কাছে চলে যাবে।
জি জি
কিন্তু ভাই অনেকেই তো ভয় পায় ইলেকট্রিসিটি জিনিস শর্ট টট সমস্যা হইতে পারে।
ভাই, এই যে দেখেন, এই যে হাত দিয়ে ধরে রান্না করতেছি ভাই, ঠিক আছে?
ওরে ভাই কোলে
দেখছেন কোলে, এই যে দেখেন কোলে লিতেছি, দেখছেন এই যে কোলে লিছি, ঠিক আছে?
চমৎকার, দেখেন
এটা কোনো শর্ট করার কোনো ভয় নাই ভাই, এটা শর্ট বা আর্থিং করার কোনো ভয় নাই এটা, কারণ এটা ইলেকট্রিক।
চমৎকার,
8টা সেফটি দেওয়া আছে এটার মধ্যে ভাই, 8টা সেফটি, ঠিক আছে?
8টা সেফটি কিন্তু দেওয়া আছে।
এটা ভাই ভাই রান্না করতেছি অলরেডি, আমাদের রান্না দেখেন কোন পর্যায়ে গেছে রান্নাটা, আমরা দেখি।
আপনি কিন্তু রান্না করতেছেন। ও রে ভাই, মানে দেখেন রসা রসা,
ওরে ভাই দেখেন রান্নাটা দেখছেন, একদম কষা কষা ভাই, দেখছেন ভাই?
আরে চমৎকার, মানে জিভে কিন্তু জল চলে আসছে।
ওরে ভাই মাংস মাংস সব গইলা গেছে গা ভাই, একদম
দেখেন উফ, একেবারে নরম হয়ে গেছে। দেখেন কতটা সুন্দর হয়েছে।
এই যে গইলা গেছে গা ভাই,
আমরা যদি একটু নিয়ে আপনাদেরকে দেখাই, মানে দেখেন কতটা চমৎকার ভাবে রান্না বান্না কিন্তু দেখেন হয়ে গেল।
এই দেখেন।